হরে মুরারে মধুকর্য ভারে মুকুন্দ গোবিন্দ জগন্নাথ যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নারায়ণ নারায়ণ নমো নমঃ। ওম যোগেশ্বর ভগবান নারায়ণ শ্রী হরি ওম ধ্যায় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেয়ূরবাণ কনক কুণ্ডলবাণ কীর্তিহার হিরণ্ময় ববুদ্ধৃত শঙ্খ চক্র গদা পদ্মধর নমো নারায়ণ শ্রী বাসুদেবা ওই নমো নমঃ। পাদ্যার্ঘ্যং সমর্পয়ামি। ওম শ্রী বিষ্ণু নারায়ণ শ্রী হরি যোগেশ্বর ভগবান নারায়ণ শ্রী হরি ওম নমঃ আদিত্য নমঃ শ্রী গোপাল ভৈ নমো নমঃ। এ সমাস বক্রং বলি নিবেদয়ামি। ওম নমঃ ভূতদিভ্যై নমো নমঃ। ওম ভূতা প্রতাপি সৃষ্ট যে বসন্ত ভূতলে তে গৃহীত পুণ্য সুপসতিতা এ সমাস বক্রং বলি নিবেদয়ামি। ওম নমঃ ভূতদিভ্যৈ নমো নমঃ। সম্প্রদানায় শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম নমঃ ভূতদিভ্যৈ নমো নমঃ। ভূতদিভ্যৈ ক্ষমস্ব ক্ষমস্ব। এলাচ হবে একটা, এলাচ এলাচ এলাচ
এলাচ লাগবে, এলাচ আছে না?
ওম জবা কুসুম শঙ্কা শঙ্কা সুপ্রিয়ং মহাতুজিন ধ্বন্তারিং সর্বপাপং প্রণতি হস্মি দিবাকরম। ওম নমঃ সজয়তি সিন্দুরবদন দেবদ যদ পাদ পঙ্কজ শরণাম বাসরণমণি রিব তমসং রাশি নাশয়তি বিঘ্নাম সুমুখশ্চ গদন্তশ্চ কপিল গজকর্ণক বিঘ্ন নাশ বিনায়ক ধর্মকেতু গণাধ্যক্ষং ভালচন্দ্র গজানন তদা শৈতানি নমানি চ পুচ্ছন্ন দায়পে বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে নির্গমে তথা সংগ্রামে সংকটে বিঘ্নস্ত ন জয়তে। শুক্লাম্বরং ধরং দেবং শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়তে সর্ববিঘ্ন প্রশান্তে। ব্যাসং বশিষ্ঠ নপ্তারং শক্তে পুত্রকলস্মম পরাশরাত্মজং বন্দে সুখাতং তপনিধিं ব্যাসায় বৈষ্ণব বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণবে নমো ব্রহ্মনিদায় বাসিষ্ঠায় নমো নমঃ। অচ্যুতবর্ধন ব্রহ্মা দিবাহরোপর হরি অবালরচন শম্ভুর ভগবান বাদরায়ণ ইতি মঙ্গলম সম্পূর্ণম। ওং ভগবান ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং এতস্মৈ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আদিত্য গোপাল ভৈ নমো নমঃ। ইন্দ্রাদিত্য গোপাল ভৈ নমো নমঃ। ওং নমঃ সর্বতীর্থং ভবেদ্বারি সর্বদেব সমন্বিতম। স্বাহা।
হ্যাঁ।
108 বার হয়ে গেছে কি? 108টা হয়ে গেছে?
আমার এতটা হয়ে গেল।
না?
মানে 108টা ওয়ার্ড নাকি?
না না না, দেখি তুমি কত দূর করেছেন। ও তাহলে তো হয়েই গেল।
হ্যাঁ, তাড়াতাড়ি করে পড়ে নিলাম।
পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাত তম নমসূচি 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 নম অপবিত্র পবিত্র বা সর্বগত নতঃ বিভা যস্মরে পুণ্যিকাক্ষং সবাজ্যং অভ্যন্তরীণ নমসূচি নমসূচি নমসূচি। মাথায় ছিটিয়ে।
হাত জোর করে বলেন। ওং সদ্যপাতক সংহন্ত্রী সদ্যদক্ষ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কূর্ম দেবতা অনাধক্ষং ভালচন্দ্র গজাননং দদাশানি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে সংগ্রামে সংকট চৈব বিঘ্ননাস্তং শুক্লা নমো নমঃ। নমো বিষ্ণুরাম তৎসদ্য অদ্য ভাদ্র মাসে শুভে কৃষ্ণপক্ষে কৃষ্ণদলে সোমবাসরে অষ্টমং তিথৌ রোহিণী নক্ষত্রে বৃষরাশিষ্যে ভাস্করে শ্রী বিষ্ণু প্রীতিকামস্য কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বালগোপাল কৃষ্ণায় ব্রত সংকল্প পুষ্পাঞ্জলি অহং করিষ্যে ব্রাহ্মণ দ্বারা করিষ্যে বা। ওং ফুলেন্দি বরকান্তিম ইন্দুবদনং বহার্তবতং প্রিয়ং শ্রীবৎস অঙ্কম উদার কৌস্তভধরং পীতাম্বরং সুন্দরং গোপিনীয় নয়নোৎপল নবীন নীরদ শ্যামং নীলেন্দুতে সচন্দন তুলসী মন্ত্র পুষ্পাঞ্জলি সাయుধ বাহন সপরিবারস্য বালকৃষ্ণ গোপাল রূপিণী ক্লিংকৃষ্ণের গোবিন্দায় কমলচরণে শ্রদ্ধা ভক্তি সহিতায় মম পুষ্পাঞ্জলি নিবেদয়ামি। দিবেন। বাড়ির মেন কর্তাই দাঁড়িয়ে দিয়েছে, অসুবিধা নেই। ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবেন, ঘুরতে হবে না। হাত জোর করে প্রণাম মন্ত্র বলেন। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো হরি। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। কায়েন মনসা বাচা কর্মণা যৎ কৃতং ময়া তৎসর্বং পরিপূর্ণং দেহি দেবী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমো নমঃ। মাথার উপরে হাতটা তুলে দেন, সোজা করে ডান দিক দিয়ে তিনবার প্রদক্ষিণ করবেন। জানি কানি, ডান দিক দিয়ে ঘুরেন, সোজা করে হাতটা তুলে। জানি কানি চ পাপানি জন্মান্তর কৃতানি চ তানি তানি বিনশন্তি প্রদক্ষিণাং পদে পদে। তিনটা তালি দিয়ে বলো রাধে রাধে।
বসেন। ওম কান্তি লক্ষ্মী শুভ শুভ কমলতা মহোদয় সদং ধরম নম স্বস্তি ইন্দ্র সভা স্বস্তি পুষ্প বিশ্ববিদ্যা স্বস্তি অষ্টমী স্বস্তি বিশ্ববিদ্যা শুভ দীর্ঘায়ু কল্যাণ নমস্তে। ওম কান্তি লক্ষ্মী দিদি শুভ শুভ কমলতা মহোদয় চন্দন মুক্তং শতং ধরম নম স্বস্তি ইন্দ্র সভা স্বস্তি পুষ্প বিশ্ববিদ্যা স্বস্তি অষ্টমী স্বস্তি বিশ্ববিদ্যা শুভ দীর্ঘায়ু কল্যাণ নমস্তে। ওম কান্তি লক্ষ্মী
তুমি ওখানে বসো গিয়ে, যাও ওখানে যাও। হ্যাঁ, ওই মেয়ের পিছনে বসো। হ্যাঁ।
ওম কান্তি লক্ষ্মী দিদি শুভ শুভ কমলতা মহোদয় চন্দন শতং ধরম ওম স্বস্তি ইন্দ্র সভা স্বস্তি বিশ্ববিদ্যা স্বস্তি বিশ্ববিদ্যা শুভ দীর্ঘায়ু কল্যাণ নমস্তে। ওম নমো কান্তি লক্ষ্মী দিদি শুভ শুভ কমলতা মহোদয় চন্দন শতং ধরম স্বস্তি ইন্দ্র সভা স্বস্তি পুষ্প বিশ্ববিদ্যা স্বস্তি অষ্টমী স্বস্তি বিশ্ববিদ্যা শুভ দীর্ঘায়ু কল্যাণ নমস্তে। ওম কান্তি লক্ষ্মী দিদি শুভ শুভ কমলতা মহোদয় চন্দন শতং ধরম স্বস্তি ইন্দ্র সভা স্বস্তি বিশ্ববিদ্যা স্বস্তি স্বস্তি বিশ্ববিদ্যা শুভ দীর্ঘায়ু কল্যাণ নমস্তে। ওম কান্তি লক্ষ্মী দিদি শুভ শুভ কমলতা মহোদয় চন্দন শতং ধরম ওম স্বস্তি ইন্দ্র সভা স্বস্তি পুষ্প বিশ্ববিদ্যা স্বস্তি অষ্টমী স্বস্তি বিশ্ববিদ্যা শুভ দীর্ঘায়ু কল্যাণ নমস্তে। ওম কান্তি লক্ষ্মী দিদি শুভ শুভ কমলতা মহোদয় চন্দন শতং ধরম স্বস্তি ইন্দ্র সভা স্বস্তি বিশ্ববিদ্যা স্বস্তি অষ্টমী স্বস্তি বিশ্ববিদ্যা শুভ দীর্ঘায়ু কল্যাণ নমস্তে। আচ্ছা, পঞ্চপ্রদীপটা জ্বালানো।
আমাকে দিলে
ওম কান্তি লক্ষ্মী দিদি শুভ শুভ কমলতা মহোদয় চন্দন শতং ধরম স্বস্তি ইন্দ্র সভা স্বস্তি স্বস্তি অষ্টমী স্বস্তি বিশ্ববিদ্যা শুভ দীর্ঘায়ু কল্যাণ নমস্তে। একটু দেন তো। ओम जय जगदीश हरे स्वामी जय जगदीश हरे, भक्त जनों के संकट दास जनों के संकट। श्री देखो, ओ श्री जगदीश जी की आरती जो कोई नर गावे, स्वामी जो मन से गावे, कहत शिवानंद स्वामी भज आनंद स्वामी सुख संपत्ति पावे। ओम जय जगदीश हरे, ओम जय जगदीश हरे, ओम जय जगदीश हरे। कर्पूर गौरं करुणावतारं संसार नारायण नारायण जय जय नारायण नारायण।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে আসো। দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও না।
শ্রীকৃষ্ণায় নমো নমঃ। বলো হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি
জয় হয়।
বসেন, পা ঢেকে বসেন, পা ঢেকে বসেন। ওং দদ শান্তি অন্তরিক শান্তি মহাবাম দেবতা ঋষি বিরাট গায়ত্রী ছন্দে শান্তি কর্মে যাবে বিনিয়োগ। ওং শান্তি ওং পৃথিবী শান্তি মহাবাম দেবতা ঋষি বিরাট গায়ত্রী ছন্দে শান্তি কর্মে যাবে বিনিয়োগ। ওং শান্তি করেছে প্রত্যেকে?
আর পয়নি, হাত তোলো, পড়েছে।
করেনি সবাই?
ওদিকে একটু নিয়ে নাও তোমরা, নিয়ে নাও।
হ্যাঁ
নিলেন, চরণামৃত নেন, হাতে নিয়ে মন্ত্র বলেন, হাতে রাখেন, মন্ত্র বলবেন।
খেয়ে নিস না আবার।
নেন, চরণামৃত নেন।
চরণামৃত তো খেতে হবে তো এটা।
হ্যাঁ। কাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনম পীত্বা শিরসি ধরায় মজ্জম। ঠাকুরকে খেতে দেন, ওখান থেকে সরিয়ে দেন।
আমি একটু গল্পটা পড়তে পারবো, গল্প বইটা, যেটা কৃষ্ণর গল্প আছে, পড়ে না?
আছে হ্যাঁ পড়বেন, তাহলে ভোগ উঠাবেন না ওটা।
বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি। হ্যাঁ, বলে যে কিছুক্ষণ পর যে দিকে তার হিংসা ছিল সবচাইতে বেশি। ভাবলেন কি করলেন, আমার রাজ্যের মধ্যে যে শ্রীহরির পুজো বা হরিনাম করবে তাকে কারাগারে বন্দি থাকতে হবে। ঘরের ভিতর লুকিয়ে কেউ যদি পুজো বা হরিনাম করতে দেখলে অমনি কংসের চর তাকে কারাগারে বন্দি করে রাখতো। রাজা কংসের খুড়তুতো ভাই ভগ্নী দেবকীর সঙ্গে বাসুদেব যেদিন বিয়ে হলো, রাজা কংসকে বধ করবে। সেই দৈববাণী শুনে কংস ভীষণ ভয় পেয়ে সদ্য বিবাহিত ভগ্নী ও ভগ্নিপতিকে কারারুদ্ধ বা মেয়ে বলে আমার কাছে নিয়ে আসো।